আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ফেসবুক, ইউটিউব ভাই ও বন্ধু সকল, আমরা নৌকা ভ্রমণের উদ্দেশ্যে গাজীপুর কড্ডা থেকে টাঙ্গাইল মহেরা জমিদার বাড়িতে যাচ্ছি। গানের তালে, নাচের তালে সুন্দর ভ্রমণ করছি। পিকনিক বলেন, বনভোজন, আনন্দ ভ্রমণ, এগুলাতে অনেক মনকে প্রফুল্ল রাখে, মনকে সুন্দর রাখে, এটা অনেক ফ্রেশ থাকে। সুন্দর মন, সুন্দর দেহ। ঘুরতে ঘুরতে আমরা গেলাম নৌকা ভ্রমণে টাঙ্গাইল জমিদার বাড়ি, তুরাগ নদীর মাঝে নৌকার উপরে ভাসমান নৌকায় ভ্রমণে কিছুক্ষণ একটা দিন আমরা আনন্দে কাটাইলাম। সৎ নিয়তে, সহি নিয়তে আনন্দ করুন, মনও ভালো থাকবে, দেহ ভালো থাকবে এবং তৃপ্তি পাবেন, কোনো আফসোস থাকবে না। কিন্তু যেই আনন্দেতে আপনার পাপ আছে, পাপ দেখা যায়, সে আনন্দ আপনারা করবেন না। পাপমুক্ত আনন্দ উপভোগ করুন, দশের সাথে মিলেমিশে থাকুন।